মেগাস্টার শাকিব খান লিখেছেন, সবাই লিচুর বাগানের বেড়াতে আটকা পড়ে গেছে। সত্যিই তাই, 24 ঘন্টার মধ্যে 50 লক্ষ প্লাস ভিউজ ইউটিউব থেকে উঠেছে। তোমরা ভাবতে পারছো এই গানটা কী লেভেলের ভিউয়ারশিপ জেনারেট করছে? রায়হান রাফি তার প্রিভিয়াস ছবি তুফানের রেকর্ড ব্রেক করে দিলেন। তুফানের যে রেকর্ড ছিল সেটাকে ব্রেক করে এখন তাণ্ডবের লিচুর বাগানে গান আরও অল্প সময়ের মধ্যে 5 মিলিয়ন ভিউয়ারশিপ দেখতে পেল। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও এক নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিছুক্ষণ আগে চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে তোমাদেরকে বলেছি যে লিচুরও বাগানে গানটা চরকি ইউটিউব চ্যানেল থেকে 7 নম্বরে ট্রেন্ড করছে, কিন্তু আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথে দেখলাম আমার সাকিবিয়ান ভাইদের বোনেদের কমেন্ট বক্সে, মানে কমেন্টে ভরে গেল আমার কমেন্ট বক্সটা, এবং সেখানে আমি দেখছি সকলে লিখছে দিদি এখন 6 নম্বরে, দিদি এখন 6 নম্বরে। মানে জাস্ট এক ঘন্টার ব্যবধানে নাম্বার 7 থেকে নাম্বার 6-এ চলে এসেছে লিচুরো বাগানে। কেন জানি না আমার মন বলছে আগামীকালের মধ্যে হয়তো বা আমরা নাম্বার 1-এ ট্রেন্ডিংয়ে দেখতে পাবো চরকির ইউটিউব চ্যানেল থেকেই লিচুরো বাগানেকে। যে হারে ভিউজ হচ্ছে, যে হারে লাইকস হচ্ছে, যে হারে শেয়ার হচ্ছে, মানে এত স্ট্রং একটা এনগেজমেন্ট দেখা গেল এই গানটার ক্ষেত্রে। সত্যি এটা জাস্ট দারুণ একটা ব্যাপার, দারুণ একটা ব্যাপার। এর আগে তাণ্ডবের যেটা টিজার এসেছিল ফোরকাস্ট, সেই ফোরকাস্টটা এত আলোচনায় এসেছিল, ফোরকাস্টটা এত আলোচনার পরেই কিন্তু এতটা আলোচনায় এলো লিচুরো বাগানে গানটা। তো এই পরিমাণ ভিউজ হচ্ছে, এই পরিমাণ সুন্দরভাবে ট্রেন্ডিংয়ে এত সুন্দর রেকর্ড জেনারেট হচ্ছে, এটা কোথাও গিয়ে একটা দারুণ লাগার ব্যাপার, তাই না? রায়হান রাফি ভাইয়া নিজে লিখছেন যে লাগে উড়াধুরার থেকেও আরও দ্রুততম সময়ের মধ্যে লিচুরো বাগানে গানটা 5 মিলিয়ন ক্রস করে গেল উইদিন 24 আওয়ার্স। এটা একটা দারুণ ব্যাপার। এবং অলরেডি যেভাবে আমি দেখলাম রিল ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে গেছে, এইগুলোই কিন্তু একটা গানকে চার্টবাস্টার করার প্রবল সম্ভাবনা রাখে। এই যে লোকের মুখে মুখে ফিরছে, এই যে এত এনগেজমেন্ট, এত কিছু, এটা কোথাও গিয়ে খুব পজিটিভ হলো, খুব পজিটিভ হলো। আর লিচুর বাগানে গানটা যারা পছন্দ করেছেন, আরও এই গানটাকে পছন্দ করার অন্যতম একটা কারণ হচ্ছে বাংলার ট্র্যাডিশন ফোক মিউজিকটা। এটা না একটা ফোক আর পপের একটা মিশ্রণ আমরা পেলাম, একটা ফিউশন পেলাম আমরা, যেটা খুবই পরীক্ষামূলক এবং ভালো লেগেছে। এই গানটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলতে আসছি এর পরবর্তী ভিডিওতে। তোমরা যারা জানো না বা লিচুর বাগানে গানটা সম্পর্কে যারা জানতে চাও, তাদেরকে আমি বলবো তোমরা নেক্সট ভিডিওটাকেও মিস করো না, আমার মনে হয় ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো এভাবেই তাণ্ডবের রেকর্ড জেনারেট হতে থাকুক। আমরা অবশ্যই ওয়েট করছি যে তাণ্ডব খুব ভালো একটা পারফরমেন্স করবে বক্স অফিসে। এবার দেখা যাক কি হয়। আমরা সবাই অপেক্ষা করছি পরবর্তী গানের জন্য। ডেফিনেটলি আমি আশা রাখবো খুব তাড়াতাড়ি আমরা নতুন গান পেয়ে যাব, কেননা ছবি মুক্তির আর আজকের দিনটা গেলে মাঝে বাকি থাকবে দুটো দিন।
সো তাণ্ডব টিমের হাতে আর সময় নেই, দারুণভাবে করুক, এই 2-3টে দিন ফাটিয়ে প্রমোশন করুক। ফাটিয়ে প্রমোশন অলরেডি হচ্ছে, তোমরা দেখবে যে SVF এর তরফ থেকে রিল ভিডিওগুলোকে কি দুর্দান্তভাবে 3D effect দিয়ে এডিট করা হচ্ছে, যেখানে মেগাস্টার শাকিব খান 3D ভার্সনে আমরা তাকে দেখতে পাচ্ছি। তোমরা যারা লক্ষ্য করেছো তারা জানো। সো চলতে থাকুক এরকম প্রমোশন, ডেফিনেটলি মেগাস্টার শাকিব খানের ছবি। সো আমরা সকলে তাণ্ডবের সঙ্গে আছি, মেগাস্টারের জন্য আমরা তাণ্ডবের সঙ্গে আছি, ব্যাস এটাই বললাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।